বাড়ি থেকে আসার পরে ফরহাদ মরটাক খেয়ে মরার মতো অবস্থা কি বলছেন আপনি ওকে এখন হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ভাবছি আচ্ছা রানু এটি সত্যি করে আমাকে বলো তো কি এমন হলো যে ফরহাদকে এরকম পাগলের মতো মদ খেতে হলো কোথায় আপনি আপনি নাকি আবারও সব বাজে জিনিস খেয়েছেন নিষেধ করেছিলাম আমি আপনাকে তাহলে কেন কেন আমার ও খেয়েছেন আমার সাথে দাগ দেখানোর জন্য আমি আপনার কে যে আপনার আমার সাথে এই রাগ দেখাতে হবে বলুন আমি আপনার কে আমি ভেবেছিলাম আপনি আট দশটা মানুষের মতন না হয়েছে রে কিছু না বাবা মায়া বাড়াচ্ছিস অনেকদিন ছিলাম তো এই বাড়িতে তাই শেষবারের মতো চোখ ভরে দেখে নিচ্ছি কে জানে আবার কবে দেখতে পাবো পঁচিশ বছর ধরে থাকা যেন একটা কথা বলা মানুষ বাড়িটাও যেন আকুল হয়ে বলছে যেও না ও না এখন কে আমার বরัดছ বাবা কাল সকালেই আমরা বাড়ি ছেড়ে দিচ্ছি কবিরকে তো সেরকমই কবি বলেছি বলেছ যখন তাহলে কালই চলে যাব আমরা কিন্তু বাড়ির কোনো ব্যবস্থা তো এখনো করতে পারেনি রেবি কিছু একটা ব্যবস্থা হবে আজকের দিনটা তো আছে না হলে গাছতলাতে থাকতেও আমাদের কোনো সমস্যা হবে না আমি কি একবার খবিরকে বলে না না আমার বাবা কখনো হার মানেনি সারা জীবন যা বলেছে তাই করেছে কাল সকালেও তাই করবে ফয়সাল ভাই হুম আমার মনে হয় একটু অন্তরাদেরকে সরি বলা উচিত কাল রাতে আমি খুব বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি একেবারে বাচ্চাদের মতো এটা আমার একদম উচিত হয়নি শোনো ফরাত যাদের উচিত অনুচিত কোনো বোধই নেই তাদেরকে এসব কথা বলার কোনো মানে নেই আচ্ছা কাসাবে কাল রাতে আমি যখন বিছানায় তখন কে কল করেছিল আমাকে কেউ না তো কিন্তু আমার খুব মনে হচ্ছে একটা কল এসছিল ব্যাপার কাছে ভাই কাল রাতে বিথি কল করেছিল আপনি আমাকে বলেনি কেন তুমি ঠিক ফোন ধরার মতো অবস্থা ছিলে না তাই বলিনি কিন্তু সকালে তো বলতে পারতেন বললে কি করতে তুমি আমি কল করে ওকে জিজ্ঞেস করতাম ও কেন আমাকে ও আমি তো ওকে বলেই দিয়েছি যে আর কোনো কথা বলবো না ওকে বিথি জানতে চেয়েছে যে কেন নিষেধ করার পরও তুমি ওসব খেয়েছো ও আমাকে এসব বলার কে কি হয় ও আমার বিধিও তো ঠিক একই প্রশ্ন করেছিল সরকার বাড়িত বলে কান্দার সুর পরে গেছে ওনার কান্দা কারি করে কিবো সত্য জবর কঠিন সত্য যত না কঠিন মা তার চেয়ে কঠিন তুমি আমাকে না জানিয়ে ওনার কাছ থেকে বাড়ি দখল করার ওয়াদা আদায় করে নিয়েছ নিজের মানুষদের সাথে এমন আচরণ কেউ করে নিজের মানুষ আমারে খারাপ হইতে বাধ্য করছে কে নাই হ্যাঁ তোমরার পিয়ারের মামি সালমা ব্যাগ মামি আবার কি করলো আরে ভাই শান রে কি করছে না এই দেশ কোয়া শেষ কর দেবো কুন্ডা থুইয়া কুন্ডা কোয়া এই শ্যাশেরটা কি করলো রাহাত রে আমার তরফ থেকে খামসা রালি সেটা হ্যাঁ আবার খবির রেও তো নেও নে লেগে মতলব করছি ভাইগ্যের যে রেহন কবির আমার জামাই মিয়া আল্লাহ যা করে ভালো লেগে করে কিন্তু রাহাত ভাই তো আমাকে বিয়ে করতে চায়নি উনি উনিও না তুমি সব কিছুতেই নিজে নিজে আগ্রহ দেখিয়েছো এখানে মামির দোষটা কোথায় ল অমায়ের কোনো দোষ নাই তিনি জল জামাল চাচা এখনো বাড়ি খুঁজে পায়নি কাল সকালে ওই বাড়িতে একটা অমানবিক দৃশ্যের অবতারণা হতে পারে সত্যি কথা বলতে কি এরকম একটা অবস্থা ঘটে যাওয়ার পরে চারপাশের মানুষের কাছে আপনার ভাববূর্তি মান সম্মান এসব কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভেবে দেখেছেন আম্মা জান আমার বাপ মতে যা আছে তার তার ভালোই ভোগ বাজার সালমা বিবি এই ফারাতে গেলে মাইশে মিলাদ দিব মিলাদ মাহফিল হ্যাঁ এই বেটির কেস কেসি আর সিল্লা সিল্লি তিতা কথা জ্বালায় এলাকার মানুষ অতিষ্ঠ আচ্ছা মা রানু আপা বিথিদের জন্য একটু মায় হচ্ছে না তোমার এত কিছুর পরেও ওরা আমাদের জন্য বাসর ঘরটা পর্যন্ত সাজিয়ে দিয়েছে উরি আল্লাহ কইরা অক্ষর আমার উদ্ধার করে লাইছে রে না কেড়ে করছে আমি জানি না কিছু বুঝি না খাতির জমানের লাগিয়া মনে হচ্ছে যে খাতিরটা রাখলে বাড়িটা যদি আবার হ্যাঁ থাকতে দেই আপনি সব কি বলছেন আম্মা আমি তো ঠিক আপনাকে চিনতে পারছি না বাজান তুমি বাচ্চা মানুষ তোমার এইখান চিন্তা করোনা কাম নাই তুমি খালি হয় না জন্মে লোয়া পাবো আর এইখান আজাইরা জিনিস আমার চিন্তা করতে দাও আর কি করবে না আম্মা পঁচিশ বছর ধরে বাড়িটা খুদা বেদ দখল আছি তুমি চিন্তা করে দেখতাছো এই বাজারে কত রিতেহার মাল আজ না এলে তোমরা দুইজন কয়দিন পরে দুইজন তা তিনজন হইবা চারজনই বা তারপর পাঁচজনই বা এসে অখন যদি তো অ বুঝাও তার সংখ্যা চলো কি বা কিন্তু বাড়িটা তো জামাল চাচা দখল করেনি আব্বা ওনাকে ভালোবেসে দিয়ে গেছেন আর সে কথাটা মুখে মুখে ছিল বলে জামাল চাচাদের কাছে বাড়ির কোনো কাগজপত্র নেই কাগজপত্র না থাকলে তো তোমার লাগি আর ভালো হইছে তুমি বাজার তার লয়ে চিন্তা করো না তাইলে তোমার এই নতুন বিয়ার আনন্দটা এক করে মাটি হয়ে যাবে মা তাই বলে তুমি এই তুমি মধ্যে কথা কষ্ট করে হ্যাঁ আর এই বাড়ি তো রাইতে করছে দাদা খবরে লইয়া যা আজকে রাতে আমি ওই বাড়িতে যেতে পারবো না মা ওদের ওই অসহায় মুখগুলো আমি দেখতে পারবো না ঠিক বলেছো ঝর্ণা আমিও যেতে চাচ্ছি না সত্যি কথা বলতে কি মানুষের কান্না দেখলে আমি আমার নিজের কান্নাও আটকে রাখতে পারি না অবলীলায় কেঁদে ফেলি কোমল মনের মানুষ তো ওই চোখের পানিটা আমি আটকে রাখতে পারি না ঝরঝর করে বের হয়ে যায় তাছাড়া বিধি আলো রানু এরা তো লোক অতি আপ আর ওদের কান্না দেখলে তো না এ মানে আমি আজকে এখানেই থাকি কাল সকালে না হয়ে যাব সন্ধ্যার সময় শুয়ে থাকলে শরীর খারাপ করবে ও খারাপ আর ও খারাপ এমন কিছু যে নাই যারা ট্রেমে মরে যায় এমনি তো তো কইলা টিকা রাসে গুইরা ফুইছে মরতে হইব ফের থেকে নিজের বিছনায় শুইয়া আরাম করে মরণটা ভালো না কি ভালো না এসব খারাপ চিন্তা না করে আজকে এই বাড়িতে অন্তত শেষ সাতটা শান্তিতে থাকতে দাও তারপর তারপর কি করবা সবাই তো যার জায়গা থেকে মুখটা ফিরাই নিছে হ্যাঁ এর পর শান্তি তো ঘুমাইতে চাও ওই যে কথাই আছে না আজকের জন্য বাঁচো পরে কি হবে সেটা পরে দেখা যাবে এলাকা খাফাইন না অঙ্কের জাদরল মাস্টার জামালউদ্দিন সরকার আচ্ছা কাই বেন না বললে যে বল ওই আর ফাস ফাসটা বিবজগ্য মাইয়া নে রাস্তায় গিয়া ভোটবা তোর মাইছে সামনে মুখ দাইতে পারবা পারবা আর উপায় একটা ঠিকই বের হয়ে যাবে তুমি চিন্তা করো না

তোর মা মেনে নিতে পারছে না তাই আবল তাবল বলছে তুই কিছু মনে করিস না মা যখন মনে করার ছিল তখনই কিছু মনে করিনি এখন আর মনে করে কি করব তবে আমারও মনে হয় আমি ছাড়া মা ভালোই থাকবে তুইও শুরু করলি বুঝতে পারছি তোর মায়ের কথায় তুই রাগই করেছিস চেতা করিস না আমি এক্ষুনি বেরোচ্ছি বাড়ির একটা ব্যবস্থা আমি নিশ্চয়ই করব কে আকে সাথে করে নিয়ে যাও ওর পরিচিত অনেক ছেলে পেলে আছে সাহায্য করতে পারবে হ্যাঁ আমি বোধ হয় একজন ব্যর্থ বাবা তোদের জন্য আমি কিছুই করতে পারিনি কে বলেছে তুমি কিছু করতে পারো নি অনেক কষ্ট করে আমাদেরকে লেখা পড়া শিখিয়েছো বড় করেছো এখন তো তোমাদের জন্যই আমাদের কিছু করা উচিত তুমি যদি সেটাই করে থাকো তাহলে জানার সমস্যা আমি কিন্তু rahat না rahatের মতো আমার মনটা নরম নয় ফার্দার যদি তোমরা আমার কোনো ব্যক্তিগত বিষয় হস্তক্ষেপ করেছো তাহলে আমার চাইতে খারাপ আর কি হবে না গোশটি বেগম এই দুনিয়ার মধ্যে এই রকম বেঈমানি করছিল আর আজ যা করল তুমি কিন্তু যে করে হোক আঙ্কেলকে বোঝাও উনি জানো খবিরের সাথে কথা বলেন আমি ওই বাড়িটা কিনছি না না বাবা কিছুতে রাজি হবে না আমি খুব ভালো করে চিনি বাবাকে আর জাবাল বাস্টারের জন্য বাবিন সিং শহরে একটা বাসাও খালি নেই আমাকে তোমরা সবাই ক্ষমা করে দিও